আম্মু,
আম্মু রান্নাঘর থেকে দৌড়ে ছোট বোনের ঘরে গেল।
কি হলো, চিৎকার করলি কেন?
আম্মু, তোমার ছেলে আমার সব মেকআপের জিনিস নিয়েছে।
তাই বলে এমন ষাঁড়ের মতো চিৎকার করতে হবে? যা করেছে ভালোই করেছে, সারাদিন তো শুধু ছাই পাশ মুখে দাস।
আম্মু, তুমি কিন্তু আমার মেকআপ নিয়ে একটাও বাজে কথা বলবে না।
সারাদিন সাজুগুজু না করে একটু আমাকেও তো সাহায্য করতে পারিস।
শুরু হয়ে গেল মা বোনের যুদ্ধ। এটা নতুন কিছু না, তবে ভয় লাগে শাকচুন্নি আব্বুকে দিয়ে আমার শায়েস্তা করাতে ভুলবে না। আর আব্বু শাস্তি মানেই তো এক মাসের হাত খরচ অফ। একটু পর ঈশা আসলো আমার রুমে।
ভাইয়া, আমাকে মেকআপগুলো দিয়ে দেন না।
একটাও না, এখন যা ভাগ,
কিছুই লাগবে না, শুধু কাজলটা দে, চলে যাব।
যা তো সামনে থেকে, কাজল দিলে তোকে আরো ভূতনি লাগে। ব্যাস আমার চুল টানাটানি শুরু করে দিল। ব্যথা লাগছে তাও ছাড়ছে না। একটু পর শুরু হলো লাথি খুশি। ঈশা আমাকে খুব ভালোবাসে, এখন রেগে মারলেও পরে এসে বলবে, ভাইয়া ব্যথা পেয়েছিস? এক ঘন্টা আগের কথা। ঈশা, আমার মানিব্যাগ থেকে টাকা নিয়েছিস?
হুম, কি হয়েছে তাতে?
আমাকে না বলে নিলি কেন?
ভাইয়ের মানি ব্যাগ, বোনের সোনালি ব্যাংক।
টাকা দে, আমার লাগবে।
টাকা নাই?
হাজার টাকা কি করলি?
এই যে মেকআপ নিয়েছি।
আমার টাকা দে বলছি।
বললাম না টাকা নাই।
আমি আর কিছু না বলে ওর সব মেকআপ নিয়ে চলে আসি।
আমার মেকআপগুলো দে।
আগে টাকা দে, তারপর মেকআপ ফেরত পাবি। এক কথায় দুই কথায় লেগে গেল ঝগড়া। তারপর নিজের রুমে গিয়ে আম্মুকে ডেকে আনে। দুই দিন পর সোফায় বসে ফোনে গেম খেলছিলাম, তখনই ঈশা এসে আমার পাশে বসে। আমি একবার তাকিয়ে চোখ ফিরে ফোনের দিকে তাকাই। কিছু বলবি?
আমার কাজলটা শুধু দে, বাকি সব রেখে দে।
যা ভাগতো এখান থেকে, কানের পোকা মারিস না।
ভাইয়া, একটা কাজ করে দিবি?
পারবো না।
পঞ্চাশ টাকা দিব।
টাকার কথা শুনে আমি আর কিছু বললাম না। বল কি কাজ?
আমাকে ওই ওষুধটা এনে দে না, খুব মাথা ব্যথা করছে। এই নে দুশো টাকা, দেড়শো টাকা নিবে ওষুধের দাম, তুই বাকিটা রেখে দে।
আমি টাকা হাতে নিয়ে মনে মনে বললাম, আমার টাকা নিয়েছিলি, আজ তোর টাকা মেরে দেব। বাসায় আসবো তুই ঘুমালে। আমি সারাদিন আর বাসায় ফিরলাম না। দুপুরে বের হয়েছি, এখন বাজে এগারোটা। না, আর রাত করা যাবে না, বাসায় যাই। বাসায় এসে দেখলাম সবাই খেয়ে ঘুমাতে গেছে। আম্মু আমাকে খাবার দিয়ে ঘুমাতে গেল। ঈশাকে আশেপাশে দেখলাম না, মনে হয় ঘুমিয়ে পড়েছে। আমি খেয়ে ঘুমাতে গেলাম।
ভাইয়া, আমার ওষুধ এনেছিস?
ঈশার কথায় চমকে গেলাম, তার মানে ঘুমায়নি? কিসের ঔষধ? আমি না জানার ভান করে বললাম। ঈশা আমার উপর রেগে গেল। আম্মু দৌড়ে আমার রুমে আসলো।
এত রাতে কি হয়েছে ঈশা?
ভাইয়াকে টাকা দিয়েছি ওষুধ আনতে, কিন্তু এনে দেয়নি।
বিশ্বাস করো আম্মু, ও মিথ্যা বলছে। মেকআপ দিছিলাম না, তাই এসে ঝগড়া করছে। ঈশা এবার রেগে গিয়ে মোবাইল দিয়ে ঢিল দেয়। আমি সরে যাওয়ায় আমার লাগে না। আম্মু রেগে গিয়ে ঈশাকে আরো বকা দেয়, আর আমি মজা নিচ্ছিলাম।
সব সময় আমাকে বকা দাও তো, দেখবে যেদিন আমি থাকবো না তখন বুঝবে কি হারিয়েছো তোমরা সবাই।
ঈশা হনহন করে ওর রুমে গিয়ে জোরের সাথে দরজা লাগিয়ে দেয়। আমার আজ শান্তিতে ঘুম হবে। সকালে আম্মুর কান্নার শব্দ শুনে আমার ঘুম ভেঙে যায়। কান্নার উৎস খুঁজে দেখি ঈশার রুম থেকে আসছে। গিয়ে দেখি ঈশা ফ্লোরে পড়ে আছে, নাক দিয়ে রক্ত বের হয়ে জমাট বেঁধেছে। আমি ঈশাকে কোলে নিয়ে গাড়িতে বসিয়ে হসপিটালে চলে আসি। ডাক্তার, ঈশার কি হয়েছে?
দেখুন, ওনার মাথায় টিউমার হয়েছে, আর এজন্য মাথা ব্যথা করতো, আর ঠিক সময় ওষুধ না খাওয়ার জন্য নাক রক্ত দিয়ে আসে।
ডাক্তারের কথা শুনে নিজেকে অপরাধী মনে হচ্ছে। হ্যাঁ, আজ ঈশার এই অবস্থা আমার জন্য হয়েছে। আমি আমার বোনকে কষ্ট দিয়েছি। আজ আমার ভুলের জন্য ঈশার এমন অবস্থা। তাকিয়ে দেখি আব্বু একেবারে স্ট্যাচু হয়ে বসে আছে। আম্মু কেঁদে কেঁদে চোখ মুখ ফুলে তুলেছে। ডাক্তার, এখন আমরা কি করব? প্লিজ ঈশাকে ভালো করে দেন। আপনি অপারেশন করে টিউমার বের করে দিন। যত টাকা লাগে আমরা দিব, তবু ঈশাকে ভালো করে দিন। ঈশাকে ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না।
দেখুন, নিজেকে সামলে নিন আর আমার কথা শুনুন। আপনার বোন আমার কাছে এসেছিল, আমি তাকে তখনই বলেছিলাম যে অপারেশন করলে বাঁচার সম্ভাবনা টোয়েন্টি পার্সেন্ট, আর ঔষধ খেয়ে তাও এক থেকে দেড় বছর বাঁচত। আর সঠিক সময় ঔষধ না খাওয়ার ফলে আমি এখন আর কিছু বলতে পারছি না, সব আল্লাহর হাতে। আল্লাহকে ডাকেন, তিনি চাইলে সব ঠিক হয়ে যাবে।
কি সব বললো ডাক্তার? ঈশা জানতো ওর মাথায় টিউমার হয়েছে, আমাদের কাউকে কিছু বলেনি, কিন্তু কেন? আমি আর কিছু ভাবতে পারলাম না। হঠাৎ সেন্সলেস হয়ে পড়ে যাই। যখন জ্ঞান ফিরে নিজেকে বাসায় আবিষ্কার করলাম। বাসা ভর্তি লোকজন, দেখে ভয় লাগতে লাগলো। আব্বুকে দেখলাম চুপচাপ বসে আছে। কয়েকটি মহিলা আম্মুর মাথায় পানি ঢালছে। আমাকে দেখে কয়েকজন সামনে থেকে সরে গেল। সামনে তাকাতে আঁতকে উঠলাম। আমার সামনে সাদা কাপড় দিয়ে ঢেকে রেখেছে আমার আদরের ঈশাকে। দাঁড়িয়ে থাকতে পারলাম না, পা যেন অবশ হয়ে আসছে। আস্তে আস্তে সামনে গিয়ে ঈশার মাথার কাছে বসে পড়লাম। কান্নাগুলো দলা পাকিয়ে গলায় আটকে যাচ্ছে, চোখ দুটো ছলছল, আর সামলাতে পারলাম না নিজেকে। ঈশাকে জড়িয়ে কাঁদতে লাগলাম। এই ঈশা, ওঠ না বোন, আমাকে একবার ভাইয়া বলে ডাক। কিরে, কথা বলবি না? একবার শুধু বল, আমি তোর কাজল দিয়ে দেব। তোকে তো বলাই হয়নি, তোকে কাজল দিলে অনেক সুন্দর লাগে। একবার ভাইয়া বলে ডাক, দেখবি অনেক কাজল কিনে দেব।
আব্বু দেখো না ঈশা কথা বলছে না, ওকে বলে দাও আমিও কিন্তু রাগ করে থাকবো, কথা বলবো না। বোন আমি জানি তুই আমার সাথে মজা করছিস, নে এখন উঠে পড়, কেউ তোকে আর বকা দিবে না। আমি কথা দিলাম তোকে আর কষ্ট দিব না। আমাকে আব্বু জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। এতক্ষণ চুপ থাকলেও আর সামলাতে পারলো না নিজেকে। সবাই আমার ছোট বোনকে নিয়ে চলে গেল। ওকে কবর দেওয়ার সাথে সাথে ভাইয়া ডাকটাও কবর হয়ে গেল। কেউ আর আমাকে আদুরে গলায় ভাইয়া বলবে না। এক বছর পর আজ ঈশার মৃত্যু এক বছর পূর্ণ হলো। এই বাসাটা একটা মরা বাসা ছাড়া আর কিছুই না। আগের মতো কথা নাই। আম্মু অনেকদিন ভুল করেই ঈশাকে খেতে ডেকেছে, কিন্তু যখন মনে হয় কান্না করত। সেই দিন আর কারো খাবার গলা দিয়ে নামলো না। শুধু একটা কথাই কানে বাজে, আমি যখন থাকবো না তখন বুঝবে কি হারিয়েছো তোমরা সবাই। আজ অনেকদিন পর ঈশার রুমে আসলাম। আম্মু এই রুমে আসে না, তাই খুব ময়লা জমে আছে। ঈশার সবকিছু আগের মতো থাকলেও শুধু ঈশা নাই। আমি একটা ঝাড়ু নিয়ে রুমটা পরিষ্কার করতে লাগলাম। হঠাৎ একটা ডায়েরি বইপত্রের মধ্যে পেলাম। হাতে নিয়ে দেখি ওপরে লেখা আমার না বলা কথা। খুব আগ্রহ নিয়ে খুলে পড়তে শুরু করলাম। এখানে প্রতিদিনের সবকিছুই লেখা আছে। আরো কিছু পাতা উল্টাতেই দেখলাম একটা পেজে লেখা,
কাজল পরা শুরু করলাম। আমার অনেক পছন্দের জিনিস কাজল। আমার ফ্রেন্ডদের ভাইয়ারা তাদের অনেক কিছু গিফট করলেও আমার ভাই আমাকে কিছুই দিত না। তাই আমি ভাইয়ার টাকা নিয়ে একটা কাজল কিনি আর সবাইকে বলি আমার ভাই কিনে দিয়েছে।
আর পড়তে পারলাম না, চোখ ঝাপসা হয়ে গেছে। চোখ মুছে পরের পেজটা উল্টে দেখলাম আমাকে নিয়ে লেখা, ভাইয়া তুই যেদিন আমার এই ডায়েরিটা পাবি সেই দিন আমি হয়তো পৃথিবীতে থাকবো না। জানিস ভাইয়া, আমি তোকে অনেক ভালোবাসি রে। সারাদিন ঝগড়া করলেও তোকে ছাড়া আমার ভালো লাগতো না। ভাইয়া তোর খুব একটা দামি ফোনের শখ ছিল তাই না? আমি তোকে তোর জন্মদিনে গিফট করতে চেয়েছিলাম, তাই টাকা জমিয়ে রাখতাম। সবার কাছ থেকে টাকা নিয়ে মেকআপ কিনতাম না, জমিয়ে রাখতাম। ভাইয়া তুই যে মেকআপ নিয়েছিলি সেগুলোতে কিছুই নাই। ভাইয়া আমার বেডের মাথার দিকে ডান পাশে একটু তুলে দেখিস। আমি ডায়েরি রেখে ওর কথা মতো তাই করলাম। দেখলাম এখানে অনেক টাকা। হাতে নিয়ে গুনে দেখি একুশ হাজার টাকা। মানে নিজের শখ পূরণ না করে আমার কথা ভেবেছে, আর আমি তার জন্য কিছুই করিনি। কতটা স্বার্থপর আমি। চিৎকার করে বলতে ইচ্ছে করছে, ঈশা ফিরে আয় একবার আমার কাছে, দেখবি আমি তোর বেস্ট ভাইয়া হয়ে দেখাবো। ঈশা আমি তোর মৃত্যুর জন্য দায়ী। আম্মু আমার কান্না শুনে আমার কাছে ছুটে আসে। আম্মু আমি ঈশাকে মেরে ফেলেছি, আমি ওকে মেরে ফেলেছি, নিজ হাতে মেরেছি। কেন যে ওই দিন ওর জন্য আমি ঔষধ আনলাম না, কেন? আজ তাহলে ও আমার কাছে থাকতো। ঈশা ফিরে আয় বোন আমার, একটা বার ফিরে আয়, আর কোনোদিন আমি ভুল করব না, তোকে কথা দিলাম। একবার আমাকে ভাইয়া বলে ডাক, রাগ করে থাকিস না।